السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা ভালো থাকি, খুনিরা খারাপ থাকে, ইসলাম বিরোধী শয়তানরা খারাপ থাকে, আলেম ওলামাদের বিরোধীরা খারাপ থাকে। কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা সব সময় নেয়ামতে ডুবে থাকে, চোর ছেচর খুনিরা সব সময় জাহান্নামে থাকে। আমরা যেন নেককার হতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। শয়তানগুলোকে পরামর্শ দিলেও ভুল বুঝে। কোন শিরকি নাম নিয়ে কিয়ামতে উঠবি, তুই মুশরিক হিসেবে গণ্য হবি। লালনের নাম রাখে, লালন ছিল স্বীকৃত মুশরিক, খবিশ বাউল দেবতার পূজারী। সূরা সাফফাতের একশো পঁচিশ নম্বর আয়াত, বাল, বাল দেবতা থেকে বাউল। এরকম নামধারী কিছু শয়তান আছে না নাই? আমরা জমিনে কাউকে পরোয়া করতে আসিনি, একজনকে কেয়ার করি। কে তিনি? কে তিনি? আল্লাহর হুকুমের উপর থাকবেন তো? হাত তুলে দেখান কারা কারা। আল্লাহ সবাইকে কবুল করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে সবচেয়ে বেশি দুরূদ পড়তেন। আজকে কি বার? জুমাবার। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ দিন কোনটি? কোন দিন আদমকে সৃষ্টি করা হয়? কোন দিন কিয়ামত হবে? কোন দিন জান্নাত খোলা হবে? কোন দিন আল্লাহ বিচার শুরু করবেন? এই জুমার দিন যারা মারা যাবে তাদের কবরের আযাব মাফ। বলেছেন রাহমাতাল লিল, পাঁচ ব্যক্তির কবর আযাব মাফ। কয় ব্যক্তি? আর তিনটা আমল করলে বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। এই আটটা বিষয়ে আজকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করেন। পড়েন দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটা দোয়া পড়বো, আকাশের সব রহমতের দুয়ার আল্লাহ খুলে দিবেন। পড়েন আল্লাহু আকবার।
কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। বলো সুন্দর একটা আয়োজন, বারো বছর পর, চোদ্দ বছর পর হলেও এই মাঠে আমি এসেছিলাম আরো। তখন এখনকার শিশুরা আসেনি এই দুনিয়াতে, আর যেগুলো প্রোগ্রাম সাজিয়েছে এগুলো তখন শিশু ছিল। কি ছিল? চোদ্দ বছর আগে। এই চোদ্দ বছর যারা আমাদেরকে এই মাঠে কোরআন শুনতে দেয়নি, আল্লাহ যেন তাদের বিচারটা ঠিক মতো করে দেয়। আল্লাহ যেন তাদের পরিবার পরিজনকে কোরআনের জন্য কবুল করে, তাদেরকে যেন আল্লাহ কোরআনের খেদমত করার তৌফিক দান করে। তোরা তো ছাগলের গোষ্ঠী, বুঝোস না কিছু। আমরা তোদের জন্য দোয়া করি আর তোরা আমাদের জন্য কবর খোঁদস, তোরা আমাদেরকে মারস, ঠিক না বেঠিক? হিন্দুরাও একই, হিন্দুদেরকে আমরা সেভ করি আর হিন্দুরা আমাদের বাইরে জবাই করে। এর মিতা সাইফুল যে মন্দির পাহারা দিয়ে হিন্দুদের পূজা ব্যবস্থা করে দিয়েছে, আমরা মূর্তি পূজাকে পছন্দ করি না। সবগুলো মূর্তি ভাঙার জন্যই রাসূল দুনিয়াতে এসেছেন। বিগত সরকার ছিল মূর্তির সরকার, মুশরিক সরকার, চোর সরকার, ডাকাত সরকার। মুশরিকরা কখনো ভালো হয় না। আমরা শিরক থেকে তোমাদেরকে মুক্ত করতে চাই, ঠিক কিনা? আমরা চাই একজনের রাজত্ব চলবে, তিনি কে? তিনি কে? আল্লাহ। আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করুন, আমাদের গুনাহগুলো মাফ করে দিন। আমাদের যারা চোদ্দ বছরের দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। দেবীর দুয়ার, দেবীর দুয়ার, দেবীর পেটে তো ভালো জিনিস থাকে না। আপনাদের এটা খয়রাবাদ কেমনে হইল কে জানি। এখানে জায়গাগুলোর নাম ফালতু ফালতু না, বাজে বাখর, ও যে ওখানে আছে না বাজে বাখর, বাজে লোক থাকে নাকি সেখানে? লোকগুলি ভালোই থাকে, কিন্তু নাম দিয়েছে উল্টা পাল্টা। তাও বাঁচছেন যে খেতাসোর দেন না। গাজীপুরের জায়গায় একটা নাম আছে খেতাসোর। আমি চেয়ারম্যানকে কইলাম, তুই খেতা চুরি করছিস কেন? যেগুলো ওই নামটা দিছে আল্লাহ বিচার করুক। চেঞ্জ কর এখন। চেঞ্জ করার সরকার তো আসেনি, এসেছে তো সব হিন্দুদের পাঁচ আটা সরকার।
আল্লাহ আমাদের ওই মুশরিকদের থেকে আমাদেরকে হেফাজত করুন। হিন্দুরা মনে রাখবা, তোমাদের জন্য আমরাই সবচেয়ে সুন্দর রক্ষা কবচ। ভারতে যতদিন ইসলাম ছিল একটা হিন্দু না খেয়ে মারা যায় নাই, আর এখন তোমরা হাজার হাজার মুসলমানকে প্রতি বছর খুন করো, ঠিক কিনা? খুনের দিন শেষ, সামনে বিচার আমরা করব ইনশাআল্লাহ। রাসূল তেরো বছর মায়ের খেয়েছেন, দশ বছর কি করছেন? দিছেন দশ বছর। আমরা মায়ের খেয়েছি, এখন দেয়ার পালা। অলরেডি আফগানিস্তান জামাত ইসলামীর দখলে, মধ্যখানে তোমরা বাংলাদেশ ও ইসলামের দখলে চলে আসবে। মসজিদে আমরা যারা যাই আমরা সব এক দল। কয় দল? বিএনপি, আওয়ামী লীগ, হেফাজত, চরমনাই, কুতকুতি বুতকুতি বুঝি না। মসজিদে যাবে যারা, আমরা এক দল হব তারা, ঠিক না ঠিক? কেবলামুখী হব যারা, কার দল তারা? আর জবাই আল্লাহর নিয়মে করবে যারা, আমরা একদল হব। এই তিনটা হলো ঐক্যের ভিত্তি। আল্লাহ বুঝার তৌফিক দেন। খয়রাবাদ যুব সমাজকে আল্লাহ কবুল করেন। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, ভালোবাসার মানুষ, স্নেহের ভালোবাসা। রফিক যখন হাঁটি হাঁটি পা পা করে তাফসীরের ময়দানে আসছে, তখন থেকে তার সাথে আমার সম্পর্ক। আমার খুব মনে আছে লাকসাম স্টেডিয়ামে প্রোগ্রাম, বইরেছে ইয়ানে মুসকি মুসকি অন হাসে, এরমই হাসতে হেসে। তো এরম যে ভিতরে বাইসেল্লার গাঁটটি, এটা মানুষে জানতো না। তুই সিটার কে রে? রফিকের অনেক কথা ভাইরাল হয়েছে আলহামদুলিল্লাহ। তবে ভাইরালের জন্য আমরা কথা বলি না, আমরা বলি আল্লাহর খুশির জন্য। যারা ভাইরালের জন্য কথা বলে এরা মুশরিক, এরা জাহান্নামে যাবে। খবরদার, ভাইরাল হওয়ার জন্য কথা বলবা না, সাথে করে ক্যামেরার গাঠি নিয়ে ঘুরবা না। আল মুসাওয়ারুন কুল্লুহুম ফিন্নার আশাদ্দু আযাবান ইয়াউমাল কিয়ামা আল মুসাওয়ারুন। শুধু আল্লাহর দিন প্রচারার্থে যতটুকু ততটুকু enough, enough is enough, nothing more, just follow the order of Almighty. আল্লাহ আমাদের প্রিয় মানুষটি মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারির হায়াত দারাজ করে দেন। তার আলোচনাকে আল্লাহ আমাদের সবার বুঝার তৌফিক দান করেন। কিছু অশ্রাব্য কথা আগে কইত, অন এগুলি বন্ধ হয়েছে। একবার তো জুমার খুতবার এমন বিষয় কইছে, মানসে শুধু বমি করে দিছে। উনি এখন আর কয় না সেটা। আমার এক ক্লাসমেটের ফোন করে খুব গালিগালাজ করছে। এই ক্লাসমেট আবার ডাকাত টাইপের, আপনাকে কুমিল্লারই, হিগ্গা বড় ডাকাত, হিগ্গা মজ্জারে কইছে তোরে ঢুকতে দিতাম না কুমিল্লা, তোরে কুমিল্লা ঢুকতে দিতাম না আমি। মুজিব যখন মন্ত্রী তখন তারে ধমকাইতেছে সে। আল্লাহ সেই লোকটাকে কবুল করুক। আমি তার নাম বললাম না, আমার ক্লাসমেট হাফেজে কোরআন, খুব ভালো হাফেজ, কিন্তু ওদিকেও ছিল, শুনে আমাদের আলোচনা কথা বলেছে হেফজুর রহমান নাঈম। আজকের প্রধান অতিথি গোলাম মুর্তজা। মুর্তজা কার নাম? কই ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। সাবেক প্রফেসর খুলনা বিশ্ববিদ্যালয়, আমাদের প্রিয় স্যার। স্যার মুর্তজা রাসূলের নাম হয়, নামটা চেঞ্জ করে দিবেন। আমরা আল্লাহর গোলাম হতে পৃথিবীতে এসেছি, কোন নবীর গোলাম আমরা নই। সব নবীরা কার গোলাম? আরো জোরে বলেন। একজন নবীও অন্য কারো গোলাম ছিলেন না। গোলাম কার? আল্লাহ। স্যারের নাম গোলাম উল্লাহ মুর্তজা হলে আমি খুশি হব, কারণ অত্যন্ত কঠিন ভাবে আল্লাহ ধরবেন। শিরকের সামান্য গন্ধ যেখানে আল্লাহ ছেড়ে দিবেন না। ঈসা আলাইহিস সালামের মতো লোককে আল্লাহ বলবেন, ঈসা আলাইহিস সালাম উলুল আজম পয়গম্বর, কেন তোমাকে আর তোমার মাকে ইলাহাইনে মিন দুনি, আমাকে ছাড়া ইলাহ বানানো হয়েছে? তিনি বলবেন, লা আ'লামু মা ফি নাফসিক তা'লামু মা ফি নাফসি, আমার অন্তরে কি আছে আল্লাহ আপনি জানেন, আপনার অন্তরে কি আছে আমি জানি। আমি এদেরকে বলেছি আপনার ইবাদত করতে, এরা আমার কথা প্রচার করেছে, এটার সাথে আমার কোনো সম্পর্ক। আল্লাহ আমাদের ডাক্তার স্যারকে কবুল করুন, তার সারা জীবনের খেদমতকে আল্লাহ কবুল করুন। মোহাম্মদ মোজাম্মেল হোসেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আসছেন, অনেক বড় বড় মানুষ আছে দেখি। ভাই রত্ন গর্ভা মা, আল্লাহ ওনার আম্মাকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করে দাও। ডাক্তারও ভাই কোন স্কুলের? আহারে আলহামদুলিল্লাহ। সাত ভাই চম্পা আছে নাকি স্যার? সাত ভাই চম্পা জাগো রে জাগো। এটা আমাদের বাংলা সাহিত্যের অলংকার, গান না। বাংলা সাহিত্যের মর্যাদা হলো আরবির পরেই। এত রিচ কোন ভাষা পৃথিবীতে নেই, বাংলার মতো এত রিচ ভাষা পৃথিবীতে নেই। অন্ধকারে এসেছিলাম, থাকতে আধার যাই চলে, ক্ষণিক ভালোবেসেছিলাম চিরকালের নাই হলে। হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইবে লেখা, দূর বিরহে ডাকে কে কা বরসায়, ফাগুন স্বপন ভুলো ভুলো দাও বিদায়, আমার যাওয়ার সময় হলো দাও বিদায়। কোন কবি?
কোথায় লিখেছে এই গান? এই দৌলত খাঁ, এই যে কাছে, গোমতীর তীরে পাতার কুটিরে, আজও সে পথ চাহে সাঝে, মধুর বাঁশরি বাজে গোধূলি লগনে বুকের মাঝে, মধুর বাঁশরি বাজে। কাকে নিয়ে লেখা? নার্গিস, আপনার বিবিকে নিয়ে লেখেন শ্রেষ্ঠ সাহিত্য। কুমিল্লা বাংলাদেশকে নেতৃত্ব দেয়, ঠিক কিনা? সবচেয়ে বেশি সচিবালয় অফিসার কোন দেশে? শিক্ষা ক্ষেত্রে সারা দুনিয়া লিড করে কোন দেশ? এখন আলেমদের মধ্যে কোন দেশ? ইগের বাড়ি কোনায়? কথা কয় নোয়াখাইল্লা, বাড়ি কিন্তু আমার মায়ে নোয়াখাইল্লা, আমার বাপে বরিশাল্লা, দুইজন মিল্লা জুল্লা ফরান বইল্লা থাকে যে কুমিল্লা। হ্যাঁ, কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লাকে বাঁকা চোখে যারা দেখে তাদের অন্তর বাঁকা হয়ে যাবে। কুমিল্লা হলো কুমলিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়ায়, ঠিক কিনা? আর বিগত প্রধানমন্ত্রী বলেছে কুমিল্লা। তুমি তো বুঝো না, তোমার তো লেখাপড়ার দৌড় খুবই সীমিত। তুমি কও বুখারী শরীফে আল্লাহ কইছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তো কইবা যে কু কু বলবা না, কুম লিল্লাহ, কুম লিল্লাহ, তার মানে হলো কুমিল্লা, কুম লিল্লাহ বলেন। আপনাদের নামটা আপনাদের জানা থাকা দরকার। আমাদের এখানে এসেছেন অতিথিবৃন্দ মিজানুর রহমান, হাজির রমিজউদ্দিন সরকার, ইসলামী সঙ্গীত পরিবেশনা অবিরাম মাহমুদ, হ্যাঁ আরিয়ান মাহমুদ, কলরব শিল্পী গোষ্ঠী। কলরবের গানগুলোতে সেরেক থাকে। তোমরা গান কোন ভালো আলেমকে দিয়ে দেখিয়ে নিবা। ইদানিং কালে নাত একটা লেখছে সেরেকে ভরপুর। হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক কামলিওয়ালা রে। ত্রিভুবনের বাদশা কে? বাদশা তুমি দিন দুনিয়ার, হে পরোয়ার দিগার। ইন্না বাদশা রাব্বিকা ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। বাদশা একজনের জন্য খাস, তিনি কে? হৃদয় মাঝারে রেখেছি যারে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে, আমার মাবুদ আল্লাহ রে, আমার রহম আল্লাহ রে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে।
এটার প্রতিষ্ঠাতা কলরবের যে ছিল আইনুদ্দিন, ওটা আমার ছাত্র ছিল, আইনুদ্দিন আল আজাদ, আল্লাহ তাকে মাফ করে দিক। তোমরা এগুলো দেখে গাইবা, এমনি কলরব ভালো গায়, সাইমুম হলো এদের সবার গুরু, এদের সবার কি ওস্তাদ। এই বসুন্ধরাতে, এই বাংলাদেশে প্রথম ইসলামী সঙ্গীতের বীজ যিনি বোপেন তিনার নাম হলো কবি মতিউর রহমান মল্লিক। তার আগে লিখেছেন, কিন্তু শিল্পীদের মুখে এত চর্চা হয়নি যত চর্চা উঠিয়ে দিয়েছেন কবি মতিউর রহমান মল্লিক। এখানে অনেক ওলামা হযরত এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। অনেক স্যাররা আছেন, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত, আবার বিদ্যা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা এসেছেন। আমাদের প্রিয় হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা এসেছেন, খেটে খাওয়া মানুষ, প্রশাসনের ভাইয়েরা, পুলিশেরা আগে আসতো ধরতে, এখন আসে শুনতে। হ্যাঁ, আগে হুজুর দেখলে শরীর গরম হয়ে যেত, এই হুজুর, এই আমাকে হুজুর আসসালামু আলাইকুম সালাম দিছিলাম, ওনাদের খেয়াল করেন। আহা, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। এরা যে এত চামচামি করতে পারে, বেশি চামচামি করবি না, আল্লাহর দলে থাকবি, তাহলে নিরাপদ থাকবি, ঠিক কিনা? কোন দিক থেকে তোদের কোনো ভেজাল হবে না। আর যখন মানুষের উপর অত্যাচার করো, তোমার শান্তি নষ্ট করে দিবেন কে? যে মানুষের সুখ কেড়ে নেয় তার সুখ কেড়ে নেন কে? যে মানুষকে রহম করে তার উপর রহম করেন কে? ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। জমিনের বাসিন্দাদের উপর রহম করো, আসমানওয়ালা তোমাদের উপর রহম করবে। এখন কোরআন থেকে কথা বলবো। কোরআন অর্থ কি? জোরে জোরে বলেন, জোরে বলেন। মনে রাখবেন, কোরআনের সবকিছু হলো মাসনা মাসনা মাসনা, জোড়ায় জোড়ায়। রাসূল কোরআনের সূরাগুলো পড়তেন জোড়ায় জোড়ায়, জোড়া মিলাতেন। বাকারা পড়লে আল ইমরান পড়তেন, সূরা মুলক পড়লে সাথে সেজদা পড়তেন, সূরা সেজদা পড়লে সাথে দাহারও পড়তেন, দুইটাতে মিল করতেন। যেমন আজকে জুমার দিন সকাল বেলায় তিনি প্রথম রাকাতে পড়তেন সূরা সিজদা, দ্বিতীয় রাকাতে পড়তেন দাহার। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আর জুমায় পড়তেন তিনটা সূরা। সূরা কাফ পড়লে পুরা দুই রাকাতে পুরা সূরা কাফ পড়তেন, আর সেটা না পড়লে প্রথম রাকাতে পড়তেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা। এটা পড়েই রাসূল পড়তেন সুবহানাল্লাহ। পড়েন সুবহানাল্লাহ। এই প্র্যাকটিসটা আমাদের নাই, আহলে হাদিসের ওরা এই প্র্যাকটিসটা করে। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা বলার সাথে সাথে সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। দ্বিতীয় রাকাতে পড়তেন হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া। আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। এখন বলেন, রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন?
কোন সূরা? তুই কস কে? তুই তো মাইক ক্যামেরাম্যান গুলো আমার পিছে পিছে ঘুরে ঘুরে এগুলো সব ওয়াজ মুখস্থ। আমি চিন্তা করতেছি এগুলো কোন সময় ওয়াজ শুরু করে দেয়, সারাদিন ওয়াজ শুরু করি। হ্যাঁ, কোনো সমস্যা নাই। হ্যাঁ, স্যার যেটা বলে কোনো সমস্যা নাই। আমি চাই দশ হাজার মিজান হোক, দশ হাজার আফসারি হোক, দশ হাজার আলামিন হোক, দশ হাজার হামজা হোক, দশ হাজার মামুন হোক। ভান্ড ছোট করিস না, ভান্ড বড় রাখিস। আড়াইশো কোটি মুসলমান সারা দুনিয়ায়, ঠিক না বা ঠিক? পাঁচ বছর আমি দেশে খেদমত করতে পারি নাই, সো ব্লাডি what. খেদমত করেছি আমেরিকাতে, ইউরোপে, ঠিক না বা ঠিক? সারা পৃথিবীতে মুসলমান আছে না নাই? তো ভান্ড ছোট করার দরকার নেই। এখন এ আইসে এর নামা, এ কি কয় দেখ, একটা কইছে বস হের হিসেবে লাগ, এত লাগস কেন বেটা? পজিটিভ কাজ কর, নেগেটিভিটিকে পিটিয়ে ঝাড়িয়ে দুয়া দূর করো। সব পজিটিভিটির পক্ষে কে? আল্লাহ নিজেও পজিটিভ। লা ইলাহা মুহাম্মাদুর, এক ইলাহ, একজনের জন্য কাজ করব, কার জন্য? এখন বলেন রাসূল সবচেয়ে বেশি কোন সূরাটা পড়তেন? জোরে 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 বলেন। সূরা ফাতিহার চেয়ে শ্রেষ্ঠ কোন সূরা? তাবিজগুলো খুলে ড্রেনে ফেলে দিবেন। রাসূল কোনদিন তাবিজ বাঁধেন নাই, বাঁধতেও দেন নাই। তাবিজ যদি আপনারা বাঁধতেন তাহলে এই ডাক্তাররা থাকতো কি করতে? হ্যাঁ, তাবিজ যদি এত চিকিৎসা হতো তাহলে খালেদা জিয়া ইংল্যান্ডে গেলে কি করতো? হ্যাঁ, হুজুর হুজুর তিরিশ গেলে আনি করতো, তিরিশ গা তাবিজ দিয়ে ঝুলাই বই থাই। কোরআন পড়বেন, চিকিৎসা ভালো করে দিবেন কে? এটা মেডিকেল সায়েন্সও বলে। কোরআনের ভিতরে এমন নূর আল্লাহ রেখে দিয়েছেন, পড়লেই শরীরের রোগগুলো ভালো হয়ে যায়। এরপরে আল্লাহর হাবিব বলছেন লিকুল্লি দাইন দাওয়াউন, সব রোগের জন্য ঔষধ তৈরি করেছেন কে? If you have any deficiency for any cause, you have to put that medicine. আপনার কোনো অভাব যদি শরীরে হয়, ওই অভাবটা আপনাকে ফিল আপ করতে হবে। আপনার আয়রন কমে গেছে, আপনার ক্যালসিয়াম কমে গেছে, আপনার যে কোনো কারণে সালফার কমে গেছে শরীরের, তখন ডাক্তাররা এটা পুট করে দেয়, খালাস আপনার শরীরটা ব্যালেন্স হয়ে যাবে। ইন্না হাদাল কোরআন লিল্লাতি হিয়া আকওয়াম, মধ্যমপন্থী, সারা শরীরকে আল্লাহ রাব্বুল আলামিন ব্যালেন্স করে দিয়েছেন। খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। সৃষ্টি করলাম, সংস্থাপন করলাম, ভারসাম্যপূর্ণ করলাম। ভারসাম্যপূর্ণ যদি জীবন না হয়, প্রেশার সুগার বেড়ে গেলে কি হয়? জোরে বলেন। রক্তের চাপ বাড়লে কি হয়? কমে গেলে, বাড়লেও প্রেশার, কমলেও প্রেশার। বাড়ে মোটাগুলোর, কার মোটাগুলোর বাড়ে বেশি। খাইতে খাইতে শরীরে যখন কোনো জায়গা থাকে না তখন প্রেশার আপ। এটাকে ব্যালেন্স রাখবেন, বাড়বেও না কমবেও না। একশো বিশ উপরেরটা, নিচেরটা আশি, এটা হলো ব্যালেন্স। আর যখন নিচেরটা হয়ে যায় ষাট আর উপরেরটা চলে আসে নব্বই, তখন কি মাথা ঘুরাবে। কি ঘুরাবে? ইনস্ট্যান্ট ডিম একটা ঢুকায় দেন, বাস মাথা ঘুরানি বন্ধ। কি নেয়ামত আল্লাহ দিয়ে রেখেছেন, জানে না, এই জন্য পালন করে না। ব্যায়াম করেন, শুধু বসে বসে থাকেন, এই জন্যই তো রোগ আপনার শরীর ছাড়ে না। পৃথিবীর অন্যতম বড় ডাক্তার দেবী শেঠি, ভারতের, এর প্রেসক্রিপশন মাঝে মধ্যে দেখবেন, ওয়াটার থেরাপির ব্যাপারে একটা কথা তিনি বলেন। এরপরে টি থেরাপি, মানুষের সব শরীরের ভিতরে আল্লাহ সব রোগের উপশম রেখে দিয়েছেন। আফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমার শরীরের ভিতরে আমি কি রেখেছি তুমি কি দেখো না? আপনার ভিতরে অনেকগুলো ভেইন আল্লাহ রেখে দিয়েছেন। আপনার পাকস্থলী কোনো কারণে নষ্ট হয়ে গেল, বাহির থেকে আলগা পাকস্থলী জোড়া দেওয়ার কিছু নাই, পেটের ভিতরে এটা আল্লাহ প্যাকেট করে রেখে দিয়েছেন। ডাক্তাররা শুধু একটা কেটে আরেকটা জোড়া লাগায়া দেয়, ঠিক কিনা? হার্টের অপারেশনের জন্য এখান থেকে ভেইনগুলো নেয়, একটা ভেইন আল্লাহ দিয়ে দিয়েছেন, সবগুলো শরীরের ভিতরে আছে না নাই? ডাক্তাররা এগুলোকে শুধু সাজস্যপূর্ণ করে দেয়। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যা নাজিল করলাম সবটাই কিউরেন্স, শেফা কিউরেন্স। একদিকে কোরআন পড়বেন, আরেকদিকে শরীর ভালো করে দিবেন কে? মন ভালো করে দিবেন কে? সমাজ ভালো করে দিবেন কে? এই কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, শহীদ হতে রাজি আছেন না? না? হাত তুলে দেখা দাও মুসলমান।
কি রে, রোজা রাখছেন নাকি আজকে? আজকে তো রোজা রাখে ইহুদিরা, গতকালকে গেছে আমাদের রোজার দিন, রাখছেন কেউ? দেখি হাত তোলেন। মাত্র অজ্ঞা একজন, হাব্বা ওয়াহাদ ফকাত করে। যাক, আল্লাহ কবুল করুক। আমিও তোমার লগে আছি, থাও। হ্যাঁ, মাসে কটা রাখেন এ মুরব্বী? কই মাসে কোগারান? প্রতি চাঁদে তিনটা না, এগারোটা রাখবেন। বৃহস্পতি সোম আর মাসের মধ্যখানে তেরো চোদ্দ পনেরো, মোট কথা হইল এগারোটা। আল্লাহ রাখার তৌফিক দান করেন। আর এই যে সামনে শাবান মাস আসবে, পুরা মাস রোজা রাখার নিয়ত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের পুরা মাসই রোজা রাখতেন, কিন্তু আমাদের জন্য, আমরা যেহেতু দুর্বল, আমরা কি দুর্বল, আমাদের জন্য বলেছেন তোমরা দূর পারবা না, শাবানের শেষের দিকে এসে তোমরা ভেঙে ফেলো। শাবান লিতাজিমে রমাদান, রমজানের প্রস্তুতির জন্য রজব থেকে একটা দোয়া রাসূল পড়তেন, বলে আল্লাহুম্মা বা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান আবাল্লিগনা রমাদান। রজব শাবানে বরকত দাও, রমজানে সবে গুনাহ ঝরাও। এই রজব শাবানে বরকত দাও, এটা বরকতের চাঁদ। কিসের চাঁদ? বরকতের চাঁদ। এই রজবে এই দোয়াটা পড়তেন রাহমাতাল লিল আলামিন, আর হায়াত চাইতেন রমজান পর্যন্ত। এই দোয়া পড়ার পরে যদি আপনার মৃত্যু হয়, রমজানের সব সওয়াব আল্লাহ আপনাকে দান করে দিবেন। কারণ আল্লাহর হাবিব বলছেন, মান হাম্মা বিল হাসানা ফালাহু হাসানা। এখন যদি রোজার নিয়ত করেন রমজানের সবগুলো রোজা রাখবো, সওয়াব দিয়ে দিবেন কে? আল্লাহ সওয়াব দিতেই থাকে। রাখবেন তো? রাখবেন তো?